সম্প্রতি কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রদান করা সমস্ত ওবিসি সার্টিফিকেট অবৈধ বলে ঘোষণা করেছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। এর ফলে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের এই ধরনের অনৈতিক উদ্যোগের তীব্র নিন্দা জানিয়েছেন ত্রিপুরা গ্রামীণ জেলা ওবিসি মোর্চা। শুক্রবার খয়েরপুরে গ্রামীণ জেলা দপ্তরে আহুত এক সাংবাদিক সম্মেলনে ওবিসি মোর্চার দীপক ঘোষ এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি জানান, ভোট ব্যাংকের কথা মাথায় রেখে প্রকৃত ওবিসিদের বঞ্চিত করে মুসলিম সম্প্রদায়কে ওবিসি সার্টিফিকেট বিতরণ করেছে পশ্চিমবঙ্গ তৃণমূল সরকার। তিনি আরও জানান, ভারতবর্ষের মতো একটি ধর্মনিরপেক্ষ দেশে এই ধরনের ধর্মের ভিত্তিতে সংরক্ষণের কোনো সুযোগই নেই। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার নির্লজ্জভাবে এই কাজ করেছে বলেও অভিযোগ করেন ওবিসি মোর্চার সভাপতি দীপক ঘোষ।
আছে সাংবাদিক সম্মেলন।
সবাইকে নমস্কার। আমি সদর রুরাল ডিস্ট্রিক্টের ওবিসির প্রেসিডেন্ট। আজকে আমাদের সদর ডিস্ট্রিক্ট অফিসে অফিসে আমাদের ডিস্ট্রিক্টের সমস্ত কার্যকর্তারা উপস্থিত আছেন।
আপনার নাম?
আমার নাম দীপক ঘোষ। আজকে আমাদের প্রেস মিটিংটা বিশেষত আমরা ওবিসি শ্রেণীভুক্তির মানুষের পক্ষে থেকে আমরা কথা বলতেছি। আমাদের ওবিসি শ্রেণীভুক্তির যে আমাদের রিজার্ভেশন রিজার্ভেশনটা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এটা একটা শ্রেণীর উপশ্রেণীভুক্ত করে সেটা তাদের দিয়ে দেওয়া হয়েছে এবং দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দশ লক্ষ ওবিসি দশ লক্ষ ওবিসি সার্টিফিকেট অনুমোদন করেছিল। ক্যালকাটা হাইকোর্ট ওবিসি সার্টিফিকেটগুলিও বাতিল করেছে এবং এই সংরক্ষণটা বাতিল করেছে। আজকে যদি এটা কার্যকরী হয়ে যেত তাহলে আমাদের ওবিসির যে গরিব শ্রেণীভুক্ত মানুষ তাদের বিশাল একটা ক্ষতি হয়ে যেত। যারা প্রকৃত ওবিসি সার্টিফিকেট পাও না বা ওবিসির রিজার্ভেশন পাও না, তারা সব থেকে বঞ্চিত হইত।
Bureau report, S Bharat Live twenty four hours.